হনুমান জয়ন্তী উপলক্ষে শহরের সতীঘাট সংলগ্ন হনুমান মন্দিরের সামনে বিজেপির কর্মী সমর্থকরা পথে চলা বাস, ট্রাক, টোটো, বাইক, ছোট গাড়ি সহ নানান যানবাহনে গৈরিক পতাকা লাগিয়ে হিন্দু জাগরণের ডাক দেন। ওয়াকফ বিল নিয়ে রাজ্য জুড়ে যে অসন্তোষ চলছে তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন বাঁকুড়া জেলা বিজেপির সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়।
কয়েকদিন আগে ওয়াকফ বোর্ড যে বিল সংশোধনের যে পাস হয়েছে, সেই বিলের বিরুদ্ধে যে বিশেষ সম্প্রদায়ের মানুষেরা, দুষ্কৃতীরা যেভাবে নেমে পুলিশের সামনে বিভিন্ন গাড়ি ঘোড়া থেকে আমাদের সনাতন ধর্মের যে অপমাননা করছে, ধ্বজ খুলে ফেলছে, গাড়ি ঘোড়া ভাঙচুর করছে, সেই সেই সব জিনিসকে আমরা এখানে জাগরণ করানোর জন্য সনাতন ধর্মের যাতে এই সমস্তভাবে যেভাবে অত্যাচার করছে এরা বিশেষ সম্প্রদায়ের লোকেরা, আমরা সেই জাগরণ ঘটানোর জন্য আমরা হনুমান জয়ন্তীর দিন পথ চলতি যত টোটো গাড়ি ঘোড়া আছে তাদেরকে আমরা গেরুয়ার ধ্বজ আজকে একটা করে বেঁধে আমরা এটা হিন্দু সমাজকে জাগরণ ঘটাতে চাইছি।